নমস্কার নমস্কার, চলে এলাম আজকের মেনু। আজকে আছে ভাত, একদম সিম্পল ভাত, পেঁপে ভাতে চাল কুমড়ো ছেঁচকি আর বড়া বা ধোকার ডালনা, একদম সিম্পল ভাত, পেঁপে ভাতে চাল কুমড়ো ছেঁচকি ছেঁচকি বা বড়া বা ধোকার ডালনা, এই হচ্ছে আজকের মেনু। বাজারে যেতে পারিনি, যেহেতু ছেলেরা বেরিয়েছে, তো ওরা বেরিয়েছে একটু, যার জন্য বাড়ি যেতে পারিনি, কারণ ছোটো জনকে চৌকি দিতে হবে বাজারে, ওর সামনে একজন কেউ থাকতে হয়, যার জন্য যেতে পারিনি। রোজকার মতো একটু বলি কেমন, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ সবাই মিলে একটু করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের জবাব তো দেই, যতটা সম্ভব আমি নাম নাম বলে দেবো কেমন। নতুন এসছেন উনি রবীন্দ্রনাথ বোস মহাশয়, উনি সিনিয়র সিটিজেন, নিজেই বলছেন উনি সিনিয়র সিটিজেন। যাই হোক, রবীন্দ্রনাথবাবু ধন্যবাদ আপনাকে, আমার এই বয়স্ক, আপনি সিনিয়র কতটা জানি না, সেভেন্টি, যাই হোক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন,
খুব সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন দাদা।
আর আপনি তো বলছেন আমি ভাত কম খান, আমিও সত্যি ভাত ভাত কম খাই, আপনি ওখান থেকে বুঝতে পারছেন না, আমি এখানে তিন গাল ভাত আছে।
হ্যাঁ, ভাত কম খায়, ভাত কম খায়।
Bappa Bhattacharya, thank you Bappa Bhattacharya, আমার বয়স্ক লোকের এই চ্যানেল দেখে তার পাশে থাকার জন্য thank you. Krishna Sengupta, Krishna সেনগুপ্তর থাকে হচ্ছে ভাগলপুরে চাকরির জন্যে, শ্বশুরবাড়ি হচ্ছে লেক গার্ডেন্সে। কৃষ্ণা সেনগুপ্ত, ঠিক আছে, ভালো থেকো কৃষ্ণা, তুমি খুব ভালো থেকো। তাপস ভট্টাচার্য, thank you. রোজ রোজ আমার পাশে এইভাবে থাকবেন, খুব উৎসাহ পাই, আপনারা পাশে থাকলে আমি খুব উৎসাহ পাই।
সত্যি তাই।
Radha Ghosh, Sayan Mishra, Indranil Pramanik, Indranil thank you. Soumitra Barman. আর লিপিকাকে আলাদা করে কী বলবো, লিপিকা কিন্তু আমার রোজ একদম প্রতিদিন মানে কমেন্ট করে, প্রতিদিন কমেন্ট করে, thank you Lipika. Rohan A R P S army, ওর নাম কি অভিনব কি অভিজিৎ সাহা। সুরজিৎ আচার্য, সুরজিৎ আচার্য, ধ্রুবজ্যোতি মাহাতা, ধ্রুবজ্যোতিবাবু নমস্কার, ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। ইন্দ্রনীল, এইভাবে আমার পাশে থেকো, রোজ রোজ কমেন্ট করো, আমি তোমার প্রতিটা কমেন্টের উত্তর দেবো, কেমন? ইসলামিক মোটিভেশান খাদিজা, ডাক্তারি স্টুডেন্ট, হোস্টেলে থাকে, আমাকে সর্বতোভাবে চেষ্টা করে এবং আমার লাইফে রেগুলার হাজির থাকে। Thank you Khadija. Sohan Sahan, ওর নামটি কি সাহানি? ও ক্লাস ফাইভে পড়ে নাকি সোহান, ওর কি নামটা ভুলে গেছি। শ্রেয়াস আছে doctor Koel Chatterjee, thank you Koel Chatterjee. Koel, তুমি মেডিকেল স্টুডেন্ট, তাও আমার পাশে থাকো, thank you. Subhajit Ghosh, আর টিনার একটু বাড়িতে অসুবিধা আছে, কী অসুবিধা আমি আর এখানে বলছি না, একটু অসুবিধা আছে, একটু আজকে রাত্রির খবর টবর পাবো আশা করছি, কোন ভালো খবর একটু পাবো আশা করছি। আর সুবীর মুখার্জি, সুবীরবাবু তো আমার সঙ্গের লোক, সকাল দুপুর বিকেল উনি সবসময় আমার সঙ্গে থাকেন। সুবীরবাবু ধন্যবাদ আপনাকে। শুভম, শুভম ব্যানার্জি আমার ছোটো ভাই, বালিগঞ্জে থাকে,
ভৌমিক তোমার ভাইপো।
বলছি আমি। অভিনব ভৌমিক আসাম গৌহাটিতে আছে, কিন্তু সেইখান থেকে পর্যন্ত আমাকে আমার লাইভে জয়েন হলো আজকে সকালবেলা, ও কাজে গেছে।
সত্যি কথা, কালকে যেইভাবে ই করছিল না, কনভারসেশন করছিল, এস
আর কালকে তুমি যেভাবে ছক্কা মেরেছো Bhowmik, thank you,
আমি এই ঘরে বসে বসে আমি দেখছিলাম, আমার লেখাগুলো পড়ছিলাম।
thank you Bhowmik, thank you. খুব ভালো থাকো, জীবনে এইভাবেই থাকো।
আমিও ভৌমিক, ইয়ে শুভম, ওদের সবাইকে কি বলবো, thank you বলি।
Assam থেকে কবে হাবড়ায় আসবে আমাকে একটু জানিও, যদি সম্ভব হয় আমি তোমার সঙ্গে যাব, কেমন? সোনালির ঘর সংসার আমার সঙ্গে রেগুলার, পারমিতা হেসেল রেগুলার আমার সঙ্গে থাকে, আমার ইউটিউবে যখন লাইভ করি প্রতিদিন থাকে পারমিতা হেসেল। সবাই একটু পারমিতা হেসেল সোনালি ঘর সংসারকে একটু করে সাপোর্ট করে দেবেন, কেমন? মুস্কান মৌমিতা কেরলে থাকে, খুব ভালো। আমি আছি মুস্কান মৌমিতা, আমি তোমার সঙ্গে আছি। Akash Banerjee, thank you Akash. Pal guitar, দুর্গাপুরের ছেলে, পড়ুয়া ছেলে, পড়ে এখন, কলেজ স্টুডেন্ট, আরও অনেক রকম ওর হবি আছে।
শুভঙ্করের কী খবর? শুভঙ্করের?
শুভঙ্কর ব্যস্ত দিল্লিতে এখন, আজকে কী বা তিরিশ তারিখ, ও দু তারিখে দিল্লি চলে আসছে আমেরিকা থেকে।
হ্যাঁ,
শুভঙ্কর thank you.
ও দু তারিখে আসছে।
হুম, তুমি হাজির হতে পারছো না তার জন্য আমি কিচ্ছু মনে করছি না শুভঙ্কর,
তাই না না, ও আসুক আগে দিল্লি।
তুমি আসো দিল্লিতে আসো।
রবীন্দ্রনাথবাবু বলেছে উনি ভাত কম খায়, কিন্তু ভাত আমিও কিন্তু খুব কম খাই।
হুম,
রবীন্দ্রনাথবাবু, আমি খুব কম ভাত খাই। আপনি হয়তো বুঝতে পারছেন না, আমি যখন সব সব মিলিয়ে দেখবেন এই পাঁচ গাল ভাত খাইছি। এরই মধ্যে যারা আমাকে ভালোবাসে, আমার সমালোচনা করেন, আমি মনে করি আমি তাহলে আমার জায়গায় ঠিক আছি। Thank you, এইভাবেই করতে থাকবেন, ভালো লাগবে। সবাই আমার পক্ষে লিখবে এটা তো বললে হয় না, বিপক্ষে তো কিছু লোক থাকার দরকার। তা নাহলে আমি যে ঠিক পথে চলছি বুঝবো কী করে? আমি যে ঠিক পথে চলছি আমি বুঝবো কী করে? Thank you, আপনি লিখতে থাকুন। আমি আর আপনার নামটা বলতে চাই না আমার মুখে।
ঝোলটা নাও।
নিচ্ছি, খাই।
কি হয়েছে বলছো না কিছু?
ভালো হয়েছে, ভালো না হলে খাবো কেন?
তাই তো, সেটাও ঠিক, সেটাও ঠিক। ধোকাটা কেমন হয়েছে? ধোকাটা
খারাপ না।
মানে খুব ভালো না আর কি।
আমি আরও অনেকের হয়তো নাম করতে পারলাম না, যারা যাদের নাম করতে পারলাম না তারা ক্ষমা করে দিও। আমরা এইখানকার মুস্কান আছে, কলেজ স্কুল স্টুডেন্ট মুস্কান। এছাড়া আছে সায়ন মণ্ডল, শুভম না শুভদীপ চক্রবর্তী,
পাল গিটার।
পালকিটা তো আছেই। আর সায়ন কি, সায়ন বাউল, বাউল বাউল খুব ভালো ছেলে, আসামের ছেলে, খুব ভালো ছেলে। আমি আর ভাত খাবো না,
ঠিক আছে। নিরামিষ তো রুজবে না জানে। বলো নিরামিষটা খেতে পারো না?
স্বীকার করি আমি নিরামিষ খেতে পারি না। আমার যে কোনো চিংড়ি মাছের একটু গন্ধ থাকে, ঝোল থাকে, আমি ঝোলটা দিয়ে খুব ভালো খাই, আমি স্বীকার করি।
মাঝে মধ্যে একটু নিরামিষ খেলে কি অসুবিধা?
কম খাবো।
ঠিক আছে, কম খাও। ঠিক আছে, হয়েছে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।